জয় গোপাল বন্ধুরা, আমি নবনীতা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য টু পিস, তাও দাম কত? চারশো ষাট টাকা। চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা পিওর কটনের টু পিস। কালার চার্টগুলো দেখে নাও, এই একটা থাকছে কালার, এই একটা থাকছে কালার, টোটাল তিনটে কালার থাকছে। সাইজ চলে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত নিও। Shipping charge West Bengal fifty, out of West Bengal eighty. একটা শিপিংয়ে তোমরা যতগুলো, যেরকম আমাদের বলা হয়, যতগুলো খুশি নিতে পারো। আর এগুলো তো লাইভে থাকছেই, আরো প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আজকে আমি লাইভে আসছি ঠিক রাত সাড়ে নটায়। তার জন্য প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। প্রচুর কালেকশন নিয়ে দেখা হচ্ছে আজকে ঠিক রাত সাড়ে নটায়। চলো এলাম, টাটা। প্রত্যেকে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে আর একটা করে লাইক প্রত্যেকটা শর্টে তোমরা দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাদের অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। চলো আজকে দেখা হচ্ছে তাহলে ঠিক রাত সাড়ে নটায়, তোমরা লাইক ডান করতে থাকো।